আমি ভীষণ স্বার্থপর জানো। আমি চাই তুমি আমার সাথে থাকলে তোমার মাঝে মধ্যে জ্বর হোক। কি হলো, বিশ্বাস হচ্ছে না? সত্যি বলছি, আমি চাই তুমি আমার সাথে থাকলে তোমার মাঝে মধ্যে জ্বর হোক। শরীরের উত্তাপ মাপার উছিলায় বেশ তোমার কপাল, ঘাড়, গলা ছোঁব। তুমি কি ধরে ফেলবে আমার অভিসন্ধি? সরিয়ে দেবে হাত? নাকি সবটা ধরার পরেও আশকারা দেবে চোখে, ফাটাফুটি ঠোঁট নিয়ে কাটাকুটি খেলবে, বলো? তারপরে এই ধরো, জ্বরের ঘোরে মাঝরাতে কোনো খারাপ স্বপ্ন দেখে জড়িয়ে ধরবে আমায়। আমি বলবো, “স্বপ্ন! সোনা, স্বপ্ন! এইতো আমি!” ততক্ষণে মেখে নেব জ্বরের শরীরের ঘ্রাণ। কিংবা ধরো, মাঝরাতে তোমার জ্বর বাড়ল, তুমি আবোল তাবোল বকা শুরু করলে। তখন তোমার কপালে জলপট্টি দিতে দিতে আমি ঠিক খুঁজে নেব তোমার আবোল তাবোলেও আমিই আছি কিনা। আমায় বড় স্বার্থপর মনে হচ্ছে, তাই না? আচ্ছা, অভিভাবক হলে ভালো লাগতো তোমার? মানে, এই ধরো, তোমার জ্বর বলে বাজার থেকে এক গাদা ফল কিনে আনলাম, সারাক্ষণ টিক টিক করতে থাকলাম, এটা খাও, ওটা খাও, ওটা করো না, সেটা করো না। সত্যি বলো, ভালো লাগতো তোমার? তুমি তো জানো সত্যিটা, তুমি জানো তোমার পাগল প্রেমিক আসলে খামে নয়, ঠোঁটে করে প্যারাসিটামল নিয়ে ঘুরে বেড়ায়। হুম।